কল দেওয়ার জন্য আমরা এখান থেকে কল নাও এই আইকনে প্রেস করে দেব। প্রেস করার সাথে সাথে যে দেখতেই পাচ্ছেন আমার ফোনে রিং হচ্ছে এবং আমি যে নাম্বারটিতে কল দিয়েছি ওই নাম্বারটিতে একটা বিদেশি নাম্বার থেকে কল চলে গেছে এবং উনি কলটি রিসিভ করার সাথে সাথেই যে দেখতেই পাচ্ছেন আমার ফোনটিতে টাইমার উঠতেছে এবং ওনার ফোনটিতেও কিন্তু টাইমার উঠতেছে। ঠিক এইভাবে আমরা দেশ বিদেশে যে কোনো নাম্বারে আজকের অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবো। তো বর্তমান সময়ে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলোর মাধ্যমেই কিন্তু আমরা একে অন্যের সাথে যোগাযোগ করে থাকি। কিন্তু যারা এই সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করে না তাদের সাথে যোগাযোগ করতে গেলে প্রথমেই কিন্তু আমাদেরকে আমাদের সিমে রিচার্জ করতে হয়, তারপরে কিন্তু যোগাযোগ করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এইরকম একটি সিস্টেম দেখিয়ে দিব, যে সিস্টেমটি ফলো করে আপনারা কোনো প্রকার রিচার্জ ছাড়াই দেশ বিদেশে যে কোনো নাম্বারে সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন। যাই হোক, চলুন ভিডিওটি বেশি লম্বা না করে আমি আপনাদেরকে মূল ভিডিওতে গিয়ে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি এর জন্য আপনাদেরকে কিভাবে কি করতে হবে। তো ফার্স্ট অফ অল এর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ফোনের গুগল প্লে স্টোরে। তারপর এখান থেকে সার্চ বারে প্রেস করব, দেন এখানে লিখব just call global. Just call global লিখে আমরা এখান থেকে সার্চ করে দেব। সার্চ করার পর আমাদের সামনে এইরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। আমরা এই অ্যাপ্লিকেশনটিকে আমাদের ফোনে ইনস্টল করে নিব। ইনস্টল কমপ্লিট হলে ডান পাশ থেকে ওপেন আইকনে প্রেস করে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার সাথে সাথেই কিন্তু আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তারপর আমরা এখান থেকে কন্টিনিউ এই আইকনে প্রেস করে দিব। প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এইরকম নতুন আরও একটি ইন্টারফেস ওপেন হবে। তারপর আমরা উপর থেকে এই থ্রি লাইনে প্রেস করব। তারপর এখান থেকে লগ ইন এই আইকনে প্রেস করে দিব। তারপর আমরা এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই আইকনে প্রেস করব। প্রেস করার পর আমাদের ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট লগ ইন আছে সবগুলো গুগল অ্যাকাউন্ট এখানে শো করবে। তারপর আমরা যে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি এখান থেকে ওই গুগল অ্যাকাউন্টটাকে সিলেক্টেড করে নিব। সিলেক্টেড করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্ট খোলা সাকসেসফুল হয়ে যাবে। এখন আমরা এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে দেশ বিদেশের যে কোনো নাম্বারে কল দিয়ে কথা বলতে পারবো। তো আমি আপনাদেরকে আরেকটি কথা ক্লিয়ার করে রাখি, আমরা এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে দেশ বিদেশের যে কোনো নাম্বারে সম্পূর্ণ ফ্রিতে কথা বলার জন্য প্রথমেই কিন্তু আমাদের ক্রেডিটের প্রয়োজন হবে। তো চিন্তার কোনো কারণ নেই, আমরা এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড ক্রেডিট কালেক্টেড করতে পারবো। কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ক্রেডিট কালেক্টেড করবেন এখন আমি আপনাদেরকে ডিটেলসে বিস্তারিত দেখিয়ে দিব। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে ইনভাইট ফ্রেন্ডস, আমরা এই আইকনে প্রেস করব। প্রেস করার পরে যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আমরা যদি কাউকে ইনভাইট করি এবং আমাদের ইনভাইটটা যদি সফল হয় তাহলে যে আমাদের ইনভাইট লিঙ্ক থেকে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে অ্যাকাউন্ট খুলবে সে 3000 ক্রেডিট সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাবে এবং আমরাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে 3000 ক্রেডিট বোনাস পেয়ে যাব। যাই হোক, এটা হচ্ছে একটি অপশন। এখন আমি আপনাদেরকে আরও অনেকগুলো অপশন দেখিয়ে দিব। এর জন্য আমরা এখান থেকে ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে যে দেখতে পাচ্ছেন বর্তমানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিছু ক্রেডিট বোনাস রয়েছে। আমরা এই অ্যাপ্লিকেশনটিতে যখন অ্যাকাউন্ট খুলবো তখন কিছু ক্রেডিট বোনাস পেয়ে যাব।
যাই হোক, একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমরা এই অ্যাপ্লিকেশনটিতে যে কোনো নাম্বারে প্রতি মিনিট কথা বলার জন্য আমাদের কাছ থেকে কত ক্রেডিট করে কেটে নেওয়া হবে। যাই হোক, প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আনলিমিটেড সম্পূর্ণ ফ্রিতে ক্রেডিট কালেক্টেড করবেন। এর জন্য আপনারা এখান থেকে গেট ফর ফ্রি এই আইকনে প্রেস করবেন। প্রেস করার পর আপনারা আনলিমিটেড ক্রেডিট কালেক্টেড করার জন্য এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ম্যাক্স, তারপরে যে গিফট বক্স, তারপরে যে ডায়মন্ড লোগো, তারপরে যে daily checking, lucky spin, lucky games, download app, follow us, share us. আপনারা এই অপশনগুলোর মাধ্যমে এই অ্যাপ্লিকেশনটি থেকে আনলিমিটেড সম্পূর্ণ ফ্রিতে ক্রেডিট কালেক্টেড করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে একটি অপশনের কাজ দেখিয়ে দিব। আপনারা সেম সিস্টেমে সবগুলো অপশনের কাজ করে আনলিমিটেড ক্রেডিট কালেক্টেড করতে পারবেন। তারপর ওই ক্রেডিট দিয়ে আপনারা আনলিমিটেড কথা বলতে পারবেন। তো এখানের বেশিরভাগ অপশনগুলোর কাজ হচ্ছে অ্যাডস দেখে ক্রেডিট কালেক্টেড করা। এক্সাম্পল হিসাবে আমি আপনাদেরকে ম্যাক্স এই আইকনে প্রেস করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার এখানে 5 সেকেন্ডের একটা অ্যাড ওপেন হয়েছে এবং অ্যাডটা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু আমি 16 ক্রেডিট বোনাস পেয়ে গেছি। এখন আমরা এই অ্যাডটাকে ক্রস এখানে প্রেস করে স্কিপ করব। স্কিপ করার সাথে সাথে যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে আরও 16 ক্রেডিট অ্যাড হয়ে গেছে। সেম এইভাবে প্রত্যেকটা অপশন থেকে আমরা এইভাবে ক্রেডিট কালেক্টেড করতে পারবো। আমরা এখান থেকে daily checking, lucky spin, lucky games এই অপশনগুলোতে যখন প্রেস করব তখন আমাদের সামনে একটি অ্যাড ওপেন হবে এবং আমরা ওই অ্যাডটি দেখার পর ক্রস আইকনে প্রেস করে এইভাবে ক্রেডিট কালেক্টেড করতে পারবো। তো আমি ভিডিওটা এখান থেকে একটু স্কিপ করে আমি আরও কিছু ক্রেডিট কালেক্টেড করে তারপর ব্যাক আসতেছি। ওকে, দেখতেই পাচ্ছেন আমি ভিডিওটা এখান দিয়ে একটু স্কিপ করে আমার অ্যাকাউন্টে 506 ক্রেডিট পর্যন্ত কালেক্টেড করে নিয়েছি। আপনারা সেম সিস্টেমে এই অপশনগুলোর মাধ্যমে অ্যাডস দেখে এবং অ্যাপ্লিকেশন ডাউনলোড করে তারপরে যে দেখতে পাচ্ছেন শেয়ার করে আপনারা আনলিমিটেড ক্রেডিট কালেক্টেড করতে পারবেন। যাই হোক, এখন কথা হচ্ছে ক্রেডিট কালেক্টেড করার পর আমরা কিভাবে ওই ক্রেডিট দিয়ে কল দিব। এর জন্য আমরা এখান থেকে কিপ্যাড এই আইকনে প্রেস করব। প্রেস করার পর প্রথমে আমরা এখান থেকে এই লোগোতে প্রেস করে যে দেশে কথা বলবো ওই দেশটাকে এখান থেকে সিলেক্টেড করে নিব। আমি যেহেতু বাংলাদেশের একটি নাম্বারে কল দিব এর জন্য এখানে বাংলাদেশটাকে সিলেক্টেড করে নিলাম। সিলেক্টেড করার পর আমরা যে নাম্বারটিতে কল দিব ওই নাম্বারটি এখানে 0 ছাড়া তুলব। তোলার পর নিচ থেকে কল লোগোতে প্রেস করব। প্রেস করার পর আমরা এখানে দেখতে পাবো বাংলাদেশের যে কোনো নাম্বারে প্রতি 1 মিনিট কথা বলার জন্য আমাদের কাছ থেকে 480 ক্রেডিট করে কেটে নেওয়া হবে। এক এক দেশে কথা বলার জন্য আমাদের কাছ থেকে এক এক রকম ক্রেডিট কেটে নেওয়া হবে। যাই হোক, এখন আমরা কল দেওয়ার জন্য নিচ থেকে কল নাও এই আইকনে প্রেস করে দেব। প্রেস করার সাথে সাথে যে দেখতে পাচ্ছেন আমার এখানে রিং হচ্ছে এবং আমি যে নাম্বারটিতে কল দিয়েছি ওই নাম্বারটিতেও কিন্তু একটি কল চলে গেছে বিদেশি নাম্বার থেকে। এখন উনি কলটি রিসিভ করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে মিনিট উঠতেছে এবং ওনার ওখানেও কিন্তু মিনিট উঠতেছে। সেম এইভাবে আমরা এই সিস্টেমে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে ক্রেডিট কালেক্টেড করে আনলিমিটেড দেশ বিদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবো।
যাই হোক, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।